আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো শাকিব খানের দরদ ছবির ডে এইটে মাল্টিপ্লেক্স চেনের কালেকশন কত কী হয়েছে, তো সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করে রাখবো, চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তখন এবার যদি মাল্টিপ্লেক্স চেনের কালেকশন নিয়ে যদি কথা বলি, তো ডে ওয়ানে ছবিটা কালেকশন করেছিল তিরিশ লক্ষ আটষট্টি হাজার টাকা, ডে টুতে কালেকশন করেছিল আঠেরো লক্ষ সতেরো হাজার টাকা, ডে থ্রিতে কালেকশন করেছিল ন লক্ষ উনচল্লিশ হাজার টাকা, ডে ফোরে কালেকশন করেছিল ছ লক্ষ বাষট্টি হাজার টাকা, ডে ফাইভে কালেকশন করেছিল সাত লক্ষ সতেরো হাজার টাকা, ডে সিক্সে কালেকশন করেছিল পাঁচ লক্ষ দশ হাজার টাকা। তো এই ছিল মোটামুটি একটা সাত দিনের কালেকশন, যেখান থেকে টোটাল কালেকশন হয়েছিল মোটামুটি ওই সাত ডে সেভেনে কালেকশন করেছিল ছ কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা। তো টোটাল কালেকশন হয়েছিল ধরুন এক সপ্তাহ শেষে, সেটা হচ্ছে তিরাশি লাখ একাশি হাজার টাকার মতো কালেকশন করেছিল। এটা হচ্ছে টোটাল মানে এক সপ্তাহ শেষে কালেকশন। এবার যদি আমরা আজকে এইট দিনে বলি, অষ্টম দিনের কথা বলতে অষ্টম দিনের কালেকশানে একটু গ্রোথ দেখেছে এবং কালেকশন যেটা হয়েছে সেটা হচ্ছে এগারো লক্ষ চব্বিশ হাজার টাকা। এগারো লক্ষ চব্বিশ হাজার টাকা ছবিটা এই মানে ডে এইটে করেছে। তার মধ্যে স্টার সিনেপ্লেক্সের ছটা যে ব্রাঞ্চ রয়েছে সেখানে উনিশটা মতো শো চলছিল, যার মধ্যে দুটো শো হাউসফুল ছিল। এবং বাকি যদি আমরা সিনে লায়ন্সের লায়ন্স সিনেমাসের কথা বলি, সেখানে চারটে শো ছিল এবং তার মধ্যে একটা শো ছিল অলমোস্ট ফুল। এবং বাকি যে সমস্ত আরও যে সমস্ত সিনে মানে মাল্টিপ্লেক্সগুলোর কথা বলি, তো সেখানে grand Sylhet movie theatre, grand Sylhet movie theatre, যেখানে তিনটে মতো শো চলছিল কিন্তু কোনো শো হাউসফুল ছিল না। এবং পাশাপাশি চট্টগ্রাম সিলভার স্ক্রিন, সেখানেও দুটো মতো শো চলছিল কিন্তু সেখানেও কোনো রকম কোনো শো হাউসফুল ছিল না। এবং বগুড়ার মম ইনে বগুড়ার মম ইমে, সেখানেও কিন্তু দুটো শো চলছিল, সেখানেও কিন্তু কোনো শো হাউসফুল ছিল না। এবং ছবিটা এইট অষ্টম দিন এসে যেটা কালেকশন করেছে সেটা হচ্ছে এগারো লক্ষ চব্বিশ হাজার টাকা। এবং ছবিটার টোটাল কালেকশন রয়েছে এখনও পর্যন্ত আট দিনের শেষে, সেটা হচ্ছে পঁচানব্বই লক্ষ পাঁচ হাজার টাকা। পঁচানব্বই লক্ষ পাঁচ হাজার টাকা ছবিটা ওভারঅল এখনও পর্যন্ত কালেকশন করেছে। এবার দেখুন কালেকশনটা আমি তো প্রথমেই বলেছি, এটা যদি শাকিব খানের ছবির প্রিভিয়াস ছবির বক্স অফিস কালেকশনগুলো দিয়ে যদি আপনি নাড়াঘাটা করেন, তাহলে এই কালেকশনটা দেখে আপনি একটু আশাহত হবেন, একটু একটু আপনার কষ্ট লাগবে যে শাকিব খানের এই দরদ ছবিটা নিয়ে এত আশা ছিল, এত কিছু ছিল, তারপর কালেকশনটা এরকম হয়েছে, তো সেটা একটু আশাহত হবেন। বাট যদি আপনি বাংলাদেশের যে সমস্ত ছবিগুলো পুরো পুরো সিনারিওটা দেখেন, তো সেখানে বুঝতে পারবেন শাকিব খান ছবিগুলো ছাড়া বাকি যে সমস্ত ছবিগুলো আসে সেই পরিমাণ কালেকশন কিন্তু হয় না। দু একটা হয়তো হিউজ কালেকশন হয়ে যায়, বাট বাকিগুলো কিন্তু সেইভাবে কালেকশন হয় না। সুতরাং এই কালেকশনটা একটা ঠিকঠাক কালেকশন বলা যায়। এবার শাকিব খানের জন্য এই কালেকশনটাকে ঠিকঠাক কালেকশনও বলা যাচ্ছে না, বলা হচ্ছে এরকম প্রচণ্ড বাজে কালেকশন হচ্ছে। তো দেখা যাক আলটিমেট শেষ পর্যন্ত কালেকশনটা ঠিকঠাক জায়গায় আসে কি না, সেটা তো সময় এলে জানতে পারবো। তো তোমাদের এই বিষয়টা নিয়ে কি মতামত তোমরা জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।